বন্ধু এমন বানাও যেই বন্ধু ভালো সময় হবে আয়না এবং খারাপ সময় হবে ছায়া।
বন্ধু এমন বানাও যেই হবে আয়না এবং খারাপ সময় হবে ছায়া।
কারণ ছায়া কখনো পিছু ছাড়ে না আর আয়না কখনো মিথ্যা বলে না যুবক ভাইরা, ঠিক কিনা বলো?
কারণ ছায়া কখনো কিছু ছাড়ে না, আর আয়না কখনো মিথ্যা বলে না।
দেখো যুবক ভাইরা, ওয়াজ মাহফিল ইউটিউবে আপলোড যায় ফুল, বাট এই যারা টিকটক চালায়, ফেসবুক চালায়, রিলস বানায়, এরা খালি দেখবেন প্রেমের কথাই আপলোড দেয়।
যুবক ভাইরা, যায় ফুল, বাট এই যারা টিকটক চালায়, এরা খালি প্রেমের কথাই
হ্যাঁ, দেড়টা ঘন্টা একটা ঘন্টা যে নামাজ নিয়ে বলছি, তাফসির করছি, সবর নিয়ে বলছি, এত কিছু বলছি, এটা সহজে মানুষ দেখতে চায় না।
নামাজ নিয়ে বলছি, খবর নিয়ে বলছি, এত কিছু বলছি, মানুষ দেখতে চায় না।
ওই যে দিন সে দেখবেন ত্রিশ সেকেন্ডের একটা বক্তব্য অথবা অ্যাটলিস্ট দশ থেকে পনেরো সেকেন্ড, ওইটা দেখবেন কালকে ভাইরাল হয়ে যাবে।
ওই যে তিরিশ সেকেন্ডের একটা অথবা অ্যাটলিস্ট দশ থেকে পনেরো সেকেন্ড, ওইটা দেখবেন কালকে ভাইরাল হয়ে যাবে।
তো আমাদের দেশে ট্রেন্ড চেঞ্জ করতে হবে নাম্বার ওয়ান এই সাবজেক্টে।
আমাদের
নাম্বার টু, যুবকদেরকে বলছি, যুবক ভাইয়েরা শোনো, আমি আসিফের চেহারা সুন্দর, জামা কাপড় সুন্দর, চশমা ভালো, ঘড়ি ভালো, হাতে আংটি পরি ভালো, মানেই যে আমি খুব যোগ্যতা সম্পূর্ণ, it's not like that.
নাম্বার টু, যুবকদের ভাইরা শোনো, সুন্দর জামা মানে
এই ট্রেন্ডটা চেঞ্জ করো, বোঝার চেষ্টা করো।
বোঝার চেষ্টা করো,
চেহারায় সুন্দর হইলেই কিন্তু আমলে সুন্দর হয় না যুবক ভাইয়েরা। আমাদের দেশে যেই বক্তারা খুব ফেমাস, অনেকগুলো ক্যামেরা থাকে সামনে, মানে ফেসবুকে ভিউ, টিকটকে ভিউ, ইউটিউবে ভিউ, মানুষ ভাবে যে এটাই তো আল্লাহওয়ালা।
আমাদের দেশে যেই ক্যামেরা থাকে সামনে, টিকটকে
না না, আমি যাদের কাছে পড়াশোনা করেছি তারা যে কত বড় ইলমওয়ালা, কতটা নলেজেবল পারসন, কতটা বড় আলেম, you don't have any idea about it, তোমার কোনো ধারণাই নাই।
না না, আমি যাদের কাছে পড়াশোনা করেছি
বাট তারা মিডিয়ার সামনে আসতে পছন্দ করে না, তারা ভিডিও করতে পছন্দ করে না।
মিডিয়ার সামনে আসতে পছন্দ করে না, তারা ভিডিও করতে পছন্দ করে না।
আমরা এখন কাজ করে করে জনপ্রিয় হয়ে গেছি, মানুষ আমাদেরকে অনেক বড় কিছু ভাবে।
আমরা এখন কাজ করে করে জনপ্রিয় হয়ে গেছি, মানুষ আমাদেরকে অনেক বড় কিছু মাথায় রাখবা,
বাট মাথায় রাখবা, বড় আলেম সে নয় যে ইংরেজি বলতে পারে, বড় আলেম সে নয় যে উর্দু বলতে পারে, বড় আলেম সে নয় যার ভিউ বেশি আছে, বড় আলেম সে নয় যার জামা বেশি সুন্দর, বড় আলেম সে যার কথা শুনলে আখেরাত মুখী হতে মনে চায়।
ইংরেজি বলতে সে নয় উর্দু বলতে, ভিউ বেশি আছে, জামা বেশি, বড় আলেম সে যার
যুবক ভাইয়ারা, চেঞ্জ this trend, এই ট্রেন্ডকে চেঞ্জ করে ফেলো।
চেঞ্জ করে সেই ওয়াইজের
তুমি সেই ওয়াইজের ওয়াজ শুনবা যাকে দেখলে দুনিয়ার কথা নয়, আখেরাতে কথা তোমার স্মরণ হয়। যুবক ভাইয়ারা, ঠিক কিনা বলো? আল্লাহ এই দুটি কথা বোঝার তৌফিক দান করুক। আমরা সকলেই দিল খুলে পড়ছি আমিন। আমি যা বলি একটু বোঝার ট্রাই করো। দেখো, তোমাদের বয়সটা খুব উঠতি বয়স তো, এই বয়সে আবেগ কাজ করে বেশি, বিবেক কাজ করে কম। ওই যে একটা চট্টগ্রামে একটা মেয়ে ওই ওর শ্বশুরকে মেরে ফেলেছিল, তো বলছে তুমি মারলা কেন, তুমি তো দোষ করেছো। তো সে বলছে আমি কি বলেছি যে আমি দোষী না? তো মারলি কেন রে শ্বশুরকে? বলছে আমার আবেগ কাজ করছে, বিবেক কাজ করে নাই। তো তোমাদের আবেগকে কন্ট্রোল করতে হবে। প্রথম কথা, প্রথম কথা যুবকদের জন্য। আবু সাইদের নাম শুনেছো না তোমরা সবাই? কথা আসতে বললে বলা যায় না। আবু সাইদের নাম শুনেছো না তোমরা সবাই? এই যে এমনে দুই হাত পেতে দিয়েছে, প্রমাণ করেছে যে আমরা এই দেশের সন্তান, জীবন দিতে প্রস্তুত আছি, বাতিলের সামনে মাথা নত করতে আমরা প্রস্তুত নয়। যুবক ভাইরা, কুড়িগ্রাম তো রংপুরেরই একটা জেলা, তাই না? তো শহীদ আবু সাঈদ তো আমাদের সবার জন্য গৌরবের জায়গা, শিক্ষার জায়গা যুবক ভাইরা। তো তোমাদেরকে এই ঈমান রাখতে হবে যে আমি হয় মরব না হয় বাঁচব, বাট যতদিন বেঁচে আছি, সাইদি সাহেব বলতেন বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো দাম নাই, সিংহের মতো এক ঘন্টা আমরা বাঁচতে চাই আল্লাহর এই জমিনে। এই ঈমান নিয়ে চলবা, রাজি আছো তো সবাই ইনশাআল্লাহ? দুই নাম্বার কথা বলেই তাফসিরে যেতে চাই। দেখো ভাই, প্রেম টেম করা বাদ দিয়ে দাও। তোমাদের অনেক বন্ধু এখানে প্রেম করে, আমি জানি, আমি জানি। ওরে বলবা বন্ধু ছ্যাক খাওয়ার আগেই ভালো হয়ে যা, সময় থাকতে ভালো হয়ে যা মাসুদ, ভালো হয়ে যা। তুমি যেই মেয়ের পেছনে ঘুরে আজকে ক্যারিয়ার নষ্ট করছো, ওই মেয়ে দেখবা দিন শেষে টাকা পাইলে তোমাকে গুল্লি মেরে টাকলাকেও বিয়ে করে ফেলবে যুবক ভাইরা। কোন মেয়ের পেছনে ঘুরে নয়, নিজের ক্যারিয়ার যার ভালো তার জীবনটাই তো সুন্দর হবে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? ভালো সময়ে ভালোবাসার মানুষের কোনো অভাব হয় না, আর খারাপ সময়ে আপন মানুষগুলোকেও হারিকেন দিয়ে খুঁজে পাওয়া যায় না যুবক ভাইরা। This is the reality যুবক ভাইরা। নিজের টাকা নিজে কামাই করাটা কথা শোনো, আমারও বাবা আছে, আমারও মা আছে, আমারও বোন আছে, আমি একটা ফ্যামিলির সন্তান। তোমাদেরকে বাস্তব কথা বলছি যুবক ভাইরা শোনো, যেই ছেলের টাকা বেশি তার পরিবারে তিন সন্তান হলেও দেখবা যে টাকা কামায় বেশি তাকে সবাই দাম দেয় বেশি। আর যেই ছেলে এখনো ইনকাম করতে শেখে নাই তাকে বাপ মাও দাম দিতে চায় না, দুনিয়া দাম দিবে কোথায়? আজকালকার বাবা মারা অনেক স্বার্থপর, আমি বলতে খুব লজ্জা পাচ্ছি, বাট আমাকে বলতে হবে, বাবা মাও আজকে টাকার হিসাব করে সন্তানদেরকে তারতম্য করে ভালোবাসে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? টাকা কামানো শেখো, নিজেকে যোগ্যতা সম্পন্ন করো। আর হ্যাঁ, তোমাদের নাকি অনেক বন্ধু আছো, বন্ধু একটু জাস্টিফাই করে হিসাব করে বন্ধু বানাইও। ওই বন্ধু বানাবানা যে বন্ধু তোমাকে গাজার দিকে ডাকে, গাঞ্জা খাইতে ডাকে, প্রেম করতে ডাকে, যুবক ভাইয়ারা বন্ধু বানাবা সেই বন্ধু যে তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিকে ডাকবে যুবক ভাইয়ারা। এই জন্য বলে বন্ধু এমন বানাও যেই বন্ধু ভালো সময় হবে ছায়া, এবং ভালো সময় হবে আয়না, এবং খারাপ সময় হবে ছায়া। কারণ ছায়া কখনো পিছু ছাড়ে না, আর আয়না কখনো মিথ্যা বলে না যুবক ভাইয়ারা, ঠিক কিনা বলো? আল্লাহ প্রত্যেকটা যুবকদেরকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন।